ছেলেদের পায়ে ফুটবল ছিল, ছেলেদেরই হাতে ভলি। আফসোস ভরা চোখ মেলে শুধু দেখিয়া এসেছে মলি। হায়, যদি আমি মেয়ে না হয়ে হতাম মায়ের ছেলে, হয়তো হতাম ইমরান খান, হয়তো হতাম পেলে। আমিও হতাম ম্যান অব the match, আমিও পেতাম অ্যাওয়ার্ড। ছেলেরাই খেলে, ছেলেরাই পায়, কেন যে এমন রেওয়াজ। খুশির খবর সেদিন গিয়াছে, ঘুচে গেছে ব্যবধান। মলিদের পায়ে ফুটবল ওড়ে, জলিদের ব্যাটে রান। জোলেখার পায়ে বল, বারে বা, অরুণার হেডে গোল। ম্যাডাম ওড়ায় শাড়ির আঁচল, স্যারেরা বাজায় ঢোল। কর্নার কিক, সে কিক দেখো, লাগে তমসার গায়। যুগে যুগে গড়া অচলায়তন ভাঙে নাফিসার পায়। এই পাওগুলো পড়বে না আর অন্ধকারের শিকল। বিজয়ের পথে ফাউল বাধা, পেনাল্টি শটেই বিকল। নারী কবিতার ছন্দে ও সুরে বাজে বিদ্রোহী বাঁশি। বেগম রোকেয়া দেখছেন এ খেলা, আকাশে ছড়িয়ে হাসি। বেগম রোকেয়া দেখছেন এ খেলা, আকাশে ছড়িয়ে হাসি।